আসসালামু আলাইকুম। আজ উত্তরার মাইলস্টোন কলেজে যে বিমান দুর্ঘটনাটি হয়, এই ঘটনা নিয়ে কথা বলার আগে একটু পিছনে তাকাতে চাই। আপনাদের কারো মনে আছে কিনা জানি না, আজ থেকে প্রায় অনেক মাস আগে, প্রায় আনুমানিক ৯ মে ওইরকম একটা আনুমানিক সময় যে বিমান দুর্ঘটনার শিকার হয়, সেম একই বিমান, ওই যুদ্ধ বিমানের নামটি হচ্ছে F-7 BG। আর এই এখন আজকে যে দুর্ঘটনাটি হয়েছে এটাও ঠিক সেম একই ক্যাটাগরির বিমান ছিল। তো এই বিমানটা হচ্ছে মূলত MiG-21 নামে পরিচিত, আর সোভিয়েত যুগে এই বিমানটি তারা বানিয়েছিল। তো সেই পুরনো মডেল বিমান প্রায় অনেকগুলো দেশ তাদের বিমান বহর থেকে সরিয়ে জাদুঘরে সংরক্ষণ করে রাখে। শুধুমাত্র একমাত্র আমাদের এই বাংলাদেশের বিমান বাহিনী এই পুরানো মডেলের লেরমেন্দ্রা যুদ্ধ বিমান এগুলো এখনো পর্যন্ত তারা চালাচ্ছে। বাংলাদেশের মতো একটা সিভিলিয়ান এলাকায় প্রশিক্ষণরত একজন পাইলটকে দিয়ে সিভিলিয়ান এলাকায় এই বিমানটি দিয়ে তাদেরকে মানে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। আজকে যদি কোনো দক্ষ বা অভিজ্ঞ পাইলট এই বিমানটা পরিচালনা করত অথবা কোনো যাত্রীবাহী বিমান হতো, তাহলে মনকে বোঝানো যেত যাক এটা একটা দুর্ঘটনা হতে পারে। কিন্তু আজকে যে বিমান বিধ্বস্তের ঘটনাটি ঘটেছে এটাকে আমি কখনোই দুর্ঘটনা বলতে পারবো না। এই জন্যই দুর্ঘটনা বলতে পারবো না, কারণ আজ থেকে এক বছর আগে ৯ মে এই একই দুর্ঘটনাটি ঘটেছিল। তখন বিমানটি বিধ্বস্ত হয়েছিল কর্ণফুলী নদীতে। তাই সেখানে একমাত্র পাইলট ছাড়া অন্য কেউ হতাহত হয়নি। কিন্তু আজকে যেখানে দুর্ঘটনাটি হয়েছে সেটা একটা স্কুল ছিল, সেই স্কুলের ভিতর ক্লাসরত শিক্ষার্থী অবস্থান করছিল, আর সেখানে ছুটি হওয়ার প্রায় 10 মিনিট আগে বিমানটি বিধ্বস্ত হয়ে প্রায় 19 জনের প্রাণ গেছে। তো এই দুর্ঘটনার দায়ভার বিমান বাহিনী কি কখনো এড়িয়ে যেতে পারবে? কখনো এড়িয়ে যেতে পারবে না। তাদের খামখেয়ালিপনার কারণে আজকে এতগুলো মানুষের তাজা প্রাণ চলে গেল। প্রত্যেকটা দেশে যেই সামরিক বিমান বাহিনী যে পাইলটকে প্রশিক্ষণ দিবে সেখানে আলাদা একটা জোন থাকে, সেই জোনে নতুন পাইলটরা সেখানে প্রশিক্ষণ নেয়। আর আমাদের দেশের পাইলটরা কোথায় প্রশিক্ষণ নেয়? যেখানে সিভিলিয়ান আছে সেই সব সিভিলিয়ানদের মাথার উপরে তাদেরকে বিমান চালানোর প্রশিক্ষণ দেয়। তো এটা কতটা হাস্যকর আর নির্লজ্জতা আপনারা জাস্ট চিন্তা করেন। স্বাধীনতার এত বছর হয়ে গেছে, এখনো পর্যন্ত বাংলাদেশ বিমান বাহিনীর জন্য মানে আলাদা মানে ট্রেনিং জোন বানাতে পারেনি, যেখানে যে অঞ্চলের ভিতর কোনো সিভিলিয়ান থাকবে না, সেখানে শুধুমাত্র প্রশিক্ষিত যেই পাইলট আছে তারা বিমান চালানোর প্রশিক্ষণ নিবে। কিন্তু তারা এখনো পর্যন্ত সেই জোন বানাতে পারেনি। আর প্রত্যেকটি বিমান আকাশে ওড়ার আগে সেখানের যেই কর্তব্যরত ইঞ্জিনিয়ার, সেই ইঞ্জিনিয়ার টিম সেই বিমানটা ভালোভাবে পরীক্ষা নিরীক্ষা করে। তো তারা ঠিকভাবে পরীক্ষা নিরীক্ষা করেছে নাকি তাদের যেই দায়িত্বশীল যেই কাজ সেই কাজে খামখেয়ালিপনা করেছে, সেটাও খুব গুরুত্ব সহকারে তদন্ত করতে হবে। এবং সেই সাথে বাংলাদেশ বিমান বাহিনীর যেই প্রশিক্ষক ডিপার্টমেন্ট আছে সেই সব ডিপার্টমেন্টের সমস্ত অফিসারদেরকে রিজাইন করতে হবে এবং তাদেরকে তদন্তের আওতায় এনে কঠিন থেকে কঠিনতর শাস্তি প্রদান করতে হবে। এই যে দুর্ঘটনাটি হয়েছে এটার কোনো এক্সপ্লেনেশন চলবে না, এটার কোনো মানে এক্সপ্লেনেশন আশা করা বোকামি। তার আগেও গত বছর ঠিক একইভাবে বিমান দুর্ঘটনার শিকার হয়েছে। তো তখন থেকেই মানে বিমান বাহিনীর সতর্ক হওয়া উচিত ছিল যে আমাদের এই যে প্রশিক্ষিত বিমান, এই বিমানগুলোকে কি আরো আপগ্রেডেশন করতে হবে, নাকি আরো ভালোভাবে মডিফাই করতে হবে, না কি করতে হবে, তখন এগুলো নিয়ে ভাবার দরকার ছিল। তো তারা এগুলো ভাবেনি। এটার একমাত্র কারণ হচ্ছে তাদের দায়িত্বশীলতায় প্রচন্ড খামখেয়ালিপনা ছিল। এই খামখেয়ালিপনার কারণে আজকে প্রায় ২০ জনের মতো তাজা প্রাণ জীবন দিতে হয়েছে। আমি তো এই ২০ জন অফিসিয়ালি ভাবে বলছি, আনঅফিসিয়াল ভাবে সম্ভবত আরো বেশি মানে লাশ পাওয়া গেছে আমার কাছে যা মনে হয়। সেই জন্য বাংলাদেশের বিমান বাহিনী এবং সামরিক মন্ত্রণালয়ের দায়িত্বশীল পর্যায়ে যারা যারা আছেন তাদেরকে আজকে থেকে এবং এখন থেকে ভাবতে হবে, এই ধরনের ঝুঁকিপূর্ণ বিমান দিয়ে আমরা পাইলট এবং সিভিলিয়ানদেরকে ঝুঁকির মধ্যে ফেলবো, নাকি এই বিমানগুলোকে জাদুকরে রেখে নতুন কোনো বিমান সংস্করণ করব, এগুলো এখন থেকে ভাবতে হবে। যদি এখন থেকে আপনারা না ভাবেন তাহলে পরবর্তীতে আবার যদি সেই একই ধরনের দুর্ঘটনার শিকার হয় তাহলে সেটার সম্পূর্ণ দায়ভার আপনাদের উপর যাবে। তখন আপনারা বলতে পারবেন না যে এটা নিছক একটা দুর্ঘটনা ছিল। তো এটি হচ্ছে মানে আপনাদের কাছে আমার আকুল আবেদন।